সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি কম্পেয়ার করব Symphony Helio 50 versus Vivo Y18। দুটি ফোনের মধ্যে কোন ফোনটি এক্স্যাক্টলি আপনার কেনা ঠিক হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। 15,000 টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে এই মুহূর্তে কিন্তু দুটি ফোন কিন্তু খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে symphony helio 50 এবং vivo Y18 এই মোবাইল ফোনটি। কিন্তু অনেকে কনফিউশনে পড়ে যেতে পারেন যে দুটি ফোনের মধ্যে এক্স্যাক্টলি কোন ফোনটি আসলে কেনা ঠিক হবে, সব দিক দিয়ে কোন ফোনটি ভালো হবে, গেমের দিক দিয়ে, ক্যামেরার দিক দিয়ে এবং ব্যাটারি পারফরমেন্সের দিক দিয়ে, সব দিক দিয়ে কোন ফোনটি ভালো সেটি নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, প্রথমত যদি আমরা দুটি ফোনের ডিজাইন এবং লুকস নিয়ে কথা বলি তাহলে দুটি ফোনের লুকসই কিন্তু একদম অসাধারণ রাখা হয়েছে এবং symphony helio 50 স্মার্টফোনটি কিন্তু একদম হুবহু আইফোনের কপি বলতে পারেন, একদম আইফোনের মতোই কিন্তু লুকস করার চেষ্টা করেছে। অন্যদিকে vivo Y18 এই স্মার্টফোনের ব্যাক সাইডে লুকসটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে symphony helio 50 স্মার্টফোনের ফ্রন্টে মিডল পাঞ্চ যুক্ত ক্যামেরা ইউজ করা হয়েছে এবং vivo Y18 ফোনটিতে ওয়াটার ড্রপ নচ যুক্ত ক্যামেরা ইউজ করা হয়েছে। এবার যদি আমরা দুটি ফোনের ডিসপ্লে সেকশনে কথা বলি তাহলে symphony helio 50 স্মার্টফোনের ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.72 ইঞ্চি সাইজের একটি ফুল HD plus রেজুলেশনের একটি LTPS display use করা হয়েছে। ডিসপ্লেতে কোনো প্রকার রিফ্রেশ রেট থাকছে না। অন্যদিকে vivo Y18 স্মার্টফোনটিতে ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে 6.56 ইঞ্চি সাইজের একটি HD plus রেজুলেশনের একটি IPS panel use করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন 90 হার্টজ রিফ্রেশ রেট সুবিধা। তো এক্ষেত্রে আমরা বুঝতে পারি এখানে কিন্তু HD plus display থাকছে। অন্যদিকে symphony helio 50 স্মার্টফোনতে কিন্তু ফুল HD plus থাকছে। তো ডিসপ্লে কোয়ালিটির দিক দিয়ে কিছুটা পরিমাণে এগিয়ে থাকবে অবশ্যই symphony helio 50 স্মার্টফোনটি। তবে vivo Y18 স্মার্টফোনটি কিন্তু 90 হার্টজ রিফ্রেশের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা স্মুথ ব্রাউজিং করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আবার vivo Y18 স্মার্টফোনটি ভালো হবে। দর্শক বন্ধুরা, দুটি ফোনে পারফরমেন্স সেকশনে কথা বলতে গেলে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন vivo Y18 স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 14 সুবিধা, ফানটাচ 14। চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও G85 এর একটি গেমিং চিপসেট এবং জিপিইউ হচ্ছে মালি G52। অন্যদিকে symphony helio 50 এই স্মার্টফোনটিতে পারফরমেন্স সেকশন ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 14 এর সুবিধা এবং চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও G88 এর একটি গেমিং চিপসেট ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি G52। দুটি প্রসেসর একদম সেম বলা চলে, তবে কিছুটা পরিমাণে এগিয়ে থাকবে অবশ্যই symphony helio 50 স্মার্টফোনটির প্রসেসরটি। symphony helio 50 স্মার্টফোনটি এবং vivo Y18 দুটি ফোনে কিন্তু আপনারা 6 জিবি র্যামের পাশাপাশি 128 জিবি ইন্টারনাল স্টোরেজ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, এবার দুটি ফোনে ক্যামেরা সেকশনে কথা বলা যাক। vivo Y18 স্মার্টফোনের ব্যাক সাইডে কিন্তু আপনারা দুটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে 0.8 মেগাপিক্সেল একটি অক্সিলারি লেন্স ইউজ করা হয়েছে এবং স্মার্টফোনের ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা। অন্যদিকে symphony helio 50 এই স্মার্টফোনটির ক্যামেরা সেকশন ইউজ করা হয়েছে ব্যাক সাইডে 108 মেগাপিক্সেল একটি ক্যামেরা, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স এবং থার্ড ক্যামেরাটি হচ্ছে 0.8 মেগাপিক্সেল পোর্ট্রেট লেন্স ইউজ করা হয়েছে এবং স্মার্টফোনের ফ্রন্টে থাকছে 32 মেগাপিক্সেল একটি ক্যামেরা। তো ক্যামেরা সেকশনে বলতে গেলে অবশ্যই অবশ্যই এখানে কিন্তু এগিয়ে থাকবে symphony helio 50 স্মার্টফোনটির ক্যামেরাটি, যেহেতু স্মার্টফোনের ব্যাক সাইডে 108 মেগাপিক্সেল থাকছে এবং ফ্রন্টে 32 মেগাপিক্সেল ক্যামেরা থাকছে। ক্যামেরার দিক দিয়ে অবশ্যই এগিয়ে থাকবে symphony helio 50 স্মার্টফোনটির ক্যামেরা। সো যারা ক্যামেরা লাভার রয়েছেন, খুব বেশি ছবি তুলতে পছন্দ করেন বা ভিডিও করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু symphony helio 80 স্মার্টফোনটি খুবই ভালো হবে। এছাড়াও দুইটি ফোনেই আনুষঙ্গিক যে সমস্ত বিষয়গুলো যেমন লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের পাশাপাশি USB Type-C পোর্টের সুবিধাও পেয়ে যাচ্ছেন চার্জিং পোর্ট হিসেবে। এবং দুইটি ফোনে কিন্তু আপনারা 5000 mAh করে মিলি এম্পিয়ার ব্যাটারি কিন্তু এখানে সুবিধা পেয়ে যাচ্ছেন, যেটির মাধ্যমে কিন্তু 2 দিনের মতো কিন্তু অনায়াসে চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। টুকটাক যদি নেট ব্রাউজিং করেন তো সেক্ষেত্রে একটানা পাবজি বা ফ্রি ফায়ার খেলতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা 3-4 ঘন্টা কিন্তু একটানা ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। symphony helio 50 স্মার্টফোনতে আপনারা 33 ওয়াট একটি চার্জিং সুবিধা পেয়ে যাচ্ছেন। অন্যদিকে vivo Y18 স্মার্টফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 15 ওয়াট একটি চার্জার। তো সেক্ষেত্রে ফাস্ট চার্জিং করতে পারবে অবশ্যই symphony helio 50 এই স্মার্টফোনটি চার্জারটি। ভিউয়ার্স, অনেক বিষয় নিয়ে কথা হলো, তো এখন কথা বলা যায় দুটি ফোনের মধ্যে এক্স্যাক্টলি কোন ফোনটি আপনার কেনা ঠিক হবে। তার আগে বলে নিতে চাই ভিউয়ার্স, এইটা আমার হাতে কি, এটা হচ্ছে একটি mini automatic router UPS। Current চলে যাওয়ার পরেও যারা একটানা 4 থেকে 5 ঘন্টা ওয়াইফাই ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটি খুবই গুরুত্বপূর্ণ। এই ডিভাইসটি আমি পার্সোনালি নিজে তৈরি করে থাকি। আপনি যদি কিনতে চান তাহলে নিচে হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করবেন, তাহলে আপনার প্রোডাক্টের প্রাইস এবং বিস্তারিত জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, দুটি ফোনের মধ্যে এক্স্যাক্টলি আসলে কোন ফোনটি আপনার কেনা উচিত, দুটি ফোনের মধ্যে পার্সোনাল যদি আপনি আমাকে বলেন তাহলে আমি বলবো symphony helio 50 স্মার্টফোন খুবই ভালো হবে। এই স্মার্টফোনের প্রাইস টু পারফরমেন্স যা দিচ্ছে তা কিন্তু সত্যি প্রশংসার দাবি রাখে, কেননা এই স্মার্টফোনে কিন্তু বাজেটের মধ্যে খুবই ভালো ক্যামেরা পারফরমেন্স অফার করছে এবং গেমিং পারফরমেন্স। MediaTek Helio G88 থাকছে এবং 5000 mAh massive battery setup থাকছে, ফুল HD+ রেজলিউশনের ডিসপ্লে থাকছে। তো ওভারঅল 15,000 টাকা প্রাইস সেগমেন্ট অনুযায়ী স্মার্টফোনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অন্যদিকে vivo Y18 স্মার্টফোনটিও কিন্তু ভালো, যারা ভালো ব্র্যান্ড ভ্যালু পছন্দ করেন, লং লাস্টিং এর জন্য একটি স্মার্টফোন কিনতে চান তাদের জন্য কিন্তু আবার vivo Y18 স্মার্টফোনটি ভালো হবে। দুটি ফোনের মধ্যে পার্সোনালি আপনার কাছে কোনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।